বন্ধুগণ, যখন শাহবাগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে সেখানে বক্তব্য রেখেছেন, তোরা আল্লাহকে নিয়ে তাকেও ফাঁসি দেওয়া হবে। নাউজুবিল্লাহ আসতে কয়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে কটূক্তি করেছেন নারীবাদী নবী, সুন্দরী পাগল নবী, নাউজুবিল্লাহ জোরে কোন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতের উপর আঘাত করেছেন, ইসলামের উপর আঘাত করেছেন, কুরআনের উপর আঘাত করেছেন, আল্লাহর উপর যখন আঘাত করেছেন, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে আমরা মোকাবেলা করেছি। আমার বাংলাদেশের ওলামায়ে কেরাম কোনো বাতিল শক্তিকে বিনা চ্যালেঞ্জে যাইতে দেয়নি। দেশ স্বাধীনের আগে ইতিহাস হয়তো আমার থেকে বেশি হযরত মাওলানা শামসুল হক সাহেব বলতে পারবেন, আইয়ুব খান যখন ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছিল, পূর্ব পাকিস্তানের মুজাহিদ মিল্লাত হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি আইয়ুব খানের ফ্যামিলি প্ল্যানিং আইনের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। bangladesh স্বাধীনের পরে রাজনৈতিকভাবে দেশ থেকে ইসলামকে বিদায় করার যখন চক্রান্ত শুরু হয়েছে, যেই লোকটি আজীবন খানকায় কাটাইছেন, যিনি রাজনীতি তো দূরের কথা, কোনো ছাত্র বা ওনার কোনো মুরিদ বা মাদ্রাসার কোনো শিক্ষক যদি পেপার পড়ত সেটা পর্যন্ত যিনি সহ্য করে নাই, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের পরে এসে ডাক দিয়া বললেন যে এবার প্রেসিডেন্ট নির্বাচনে আলেমদের পক্ষ থেকে প্রার্থী হতে হবে। দেশকে রাজনৈতিকভাবে ইসলাম শূন্য করার চক্রান্ত থেকে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এই দেশের আলেম ওলামা ইকরামকে সিয়াসি মাঠে নামায় তার মোকাবেলা করেছেন। আসছে বাংলাদেশে তসলিমা নাসরিন বলেছেন কোরআন পরিবর্তন করতে হবে। আপনাদের সিলেটের কৃতি সন্তান বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি তার খেতাবতের কি হবে, তিনি কোন স্তরে আসেন সেটা চিন্তা না করে রাস্তায় নেমে গোটা বাংলাদেশের আলেম ওলামা ইকরাম এবং দিনদার ব্যক্তিদের নেতৃত্ব দিয়ে তসলিমা নাসরিন এবং তার প্রেতাত্মাদেরকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করেছেন।
আমার বন্ধুগণ, শিখা চিরন্তন নামে bangladesh এর প্রত্যেক ডিস্ট্রিক্টে একটি করে আগুন জ্বালানো হবে এবং সেটাকে আনুষ্ঠানিকভাবে আগুনের পূজা করা করতে বাধ্য করা হবে bangladesh এর নাগরিকদেরকে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে bangladesh এ আমরা তার মোকাবেলা করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছেন। মুফতি ফজলুল হক আমিরের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। হযরত মাওলানা শামসুল হক সাহেব বলেছেন, ফতোয়া বিরোধী রায়ের বিরুদ্ধে আন্দোলনে মুফতি ফজলুল হক আমিরি সাহেব যখন মাঠে নেমেছেন, আমরা তখন একসাথে গ্রেফতার হয়েছিলাম। আমাকে আর শাইখুল হাদিস সাহেবকে নিয়ে রাখছিল বরিশাল কারাগারে, মুফতি আমিনী সাহেবকে নিয়েছিল দিনাজপুরে। এমন ভাবে সারা bangladesh এ সরাইয়া ছিটিয়ে আমাদেরকে রেখেছেন, একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে যেন না পারি। এবং পাঁচ মাস জেলখানায় ছিলাম, ফাঁসির কাশ ফাঁসির সেই সেলের ভিতরে। ওই নির্যাতনের সময় ব্রাহ্মণবাড়িয়াতে ছয়জন হাফেজে কোরআন শাহাদত বরণ করেছেন। সে হাফেজে কোরআনের এখন ইতিহাস, তাদের কবরে এখন পর্যন্ত, এই গত বছর আমি খবর পেয়েছি, একটি কবর খুলে গিয়েছিল, লাশটা যেইভাবে দাফন করেছে সেইভাবেই আছে। সেই হযরত মাওলানা শামসুল হক সাহেব বলেছেন যে তার কিছু হয় নাই। আপনার হয়তো পরিষ্কার জানা আছে কিনা জানি না, সংসদে নিন্দা প্রস্তাব হয়েছে এবং তাদের পরিবারের জন্য জোট সরকার জায়গার বরাদ্দ দিয়েছেন, সেই জায়গায় তারা বসবাস করছে। এরপরে চলে গেছে দীর্ঘ সাত বছর। আপনারা দেখেছেন আমাদের উপর কি অবস্থা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা মাঠে ছিলাম। যে সমস্ত ব্যক্তিরা বক্তৃতা দিতেন আর বলতেন খেলা হবে, তারা আমাদের সঙ্গে খেলতে আসছেন পুলিশের অস্ত্রের বিনিময়ে। তাদের কোনো শক্তি নাই। কথা বলেন না কেন? যদি আমার কথা সত্য সত্য হয়ে সত্য না হয়ে থাকে, যদি মিথ্যা হয়ে থাকে, এবার পুলিশ তোমাদের সাথে না আসো দেখি কত দানে কত চাউল। bangladesh এ তোমাদের মাঠে নামার মতো কোনো শক্তি নাই। পুলিশ দিয়ে আমাদেরকে তারা নির্যাতন করেছেন। সেই নির্যাতনের স্টিম রুলার আমাদের উপর দিয়ে গিয়েছেন। শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। দুই হাজার একুশ সালে আমরা কি করেছিলাম? আমি আর হযরত মাওলানা মামুনুল হক সাহেব আমরা বক্তৃতা দিয়েছি। কি বক্তৃতাটা দিয়েছিলাম? মাননীয় প্রধানমন্ত্রী, বাক্যগুলি শুনেন, আপনার বাবা আমাদের কাছে একজন শ্রদ্ধার পাত্র, তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, তাকে আমরা সম্মান করতে চাই। তার মূর্তিটা যদি যাত্রাবাড়ির মোড়ে লাগানো হয়, মূর্তির মাথায় বসে কাকে পাকিয়ে পায়খানা করবে।
সেইটা আমাদের কাছে লজ্জাজনক। আমরা আপনার বাবার ভাস্কর্য আর মূর্তিকে আমরা বেইজ্জত করতে চাই না, সুতরাং এটা সেখানে লাগাবেন না। আমরা এই কথা বলেছি, কিন্তু তার সেটা সহ্য হয় নাই। আমরা বলেছি সারা bangladesh নয়, সারা পৃথিবীর থেকে রাষ্ট্রপ্রধানদেরকে দাওয়াত করেন, দায়িত্ব আমরা নেব বিমানবন্দরে তাদেরকে রিসিপশন করার জন্য। কিন্তু যেই মোদি বাবরি মসজিদকে ভেঙ্গে মন্দির কায়েম করেছেন, গুজরাটে মুসলমানদেরকে কচু কাটা করে রঞ্জিত মুসলমানদের সে আসতে পারবে না। কিন্তু ফলশ্রুতিতে আমাদের পাখির মতো গুলি করে পনেরো জনকে হত্যা করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, হাটহাজারীতে সাতজনকে হত্যা করা হয়েছে, যাত্রাবাড়িতে দুইজনকে হত্যা করা হয়েছে। হত্যাকাণ্ড করেছেন তারা, মানুষ নিহত হয়েছে আমাদের, শহীদ হয়েছে আমাদের, কিন্তু তারপর দিন থেকে ঢালাও ভাবে গ্রেফতার করতে শুরু করেছেন। মাদ্রাসার উস্তাদকে গ্রেফতার করতে গেছে, পাই নাই, তার ছাত্রকে মাদ্রাসার থেকে ধরে নিয়ে আসছেন একদম বিনা অপরাধে। বৎসরের পর বৎসর ফাঁসির সেলের ভিতর আমাদেরকে রেখেছেন, আমাদেরকে দরজা দিয়ে বের হইতে দেয় নাই। দেড় মাস পর্যন্ত রিমান্ডে ছিলাম ডিবি অফিসে। ডিবি অফিসে দেড় মাস রিমান্ডে ছিলাম, চব্বিশ ঘন্টা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে আমাকে খাড়া করে রেখেছে রমজান শরীফের মাসে। এবং আমাকে একটা মিথ্যা সাতাইশ পৃষ্ঠার একটা কাগজ লেখে তারপরে বলছে আপনাকে এখানে সই করতে হবে। আমি বললাম কোনো অবস্থাতেই আমি সেখানে সই করব না। বলে করতে হবে আপনাকে। বলে যদি করতে হয় কাগজটা আমার কাছে দিয়ে দিবেন, আমি আমার রুমে বসে বসে কাগজটা ভালো করে দেখব, এরপরে যে সংশোধনী দিব সেই সংশোধনী সহ কম্পোজ করে আনবেন, তারপরে সই করব। আমাকে বলছেন যা এখানে লেখা আছে তার মধ্যে দেখার সময় নেই, আপনি সই করতে হবে। আমি বললাম আপনাদের শেষটা আমার জানা আছে। একজন অফিসার আমাকে বলছেন কি জানা আছে শেষটা? আমি বললাম শেষটা ক্রস ফায়ার, এটা তো জানা আছে আমার। আজকে আমি আপনাদের হাতে আছি, আপনারা যে কোনো সময় আমাকে যা কিছু করতে পারেন, কিন্তু আমি যখন আপনাদের হাতে ছিলাম না অ্যারেস্ট হওয়ার আগে, প্রত্যেক দিন সকালবেলা আমার পরিবার থেকে বিদায় নিয়ে বের হতাম, কারণ রাস্তায় কোথায় ক্রস ফায়ার দেন তার তো ঠিক নেই। আমার বন্ধুগণ, সেইভাবে মোকাবেলা করে আমরা এ পর্যন্ত আসি। জেলখানার ভিতর থেকে বের হয়েছি, আমাকে সচিবালয়ে ডাইকা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সমস্ত বাহিনীর লোকজনকে নিয়ে বসছেন, বৈশা বলছেন কোনো কথা বলতে পারবো না, রাজনৈতিক কোনো বক্তব্য দিতে পারবো না। সচিবালয় থেকে বের হয়ে নারায়ণগঞ্জে আমি বক্তৃতা দিয়েছি প্রথম। আমাকে রাত্রের বেলা ফোন করে বলেন হ্যাঁ আপনি বেশি বাড়তেছেন। আমি বললাম যে জেলখানায় দুই বছর থেকে এসি, মজা বুঝেইছি, আর বাড়াবাড়ি করবেন না, এগুলো আমার জানা হয়ে গেছে সব। আমরা এইভাবে মোকাবেলা করে আছি। আমরা bangladesh এ ইসলামকে টিকিয়ে রাখতে চাই।
আপনারা আস্তে কথা বলেন, মানুষের যেন না শুনে। পরিষ্কার ভাষায় বলছি, bangladesh চুয়ান্ন বছর পর্যন্ত তোমরাই চালাইছ, তোমাদের তোমাদের ক্ষমতার হাত বদল হয়েছে, হয়তো bnp, হয়তো জাতীয় পার্টি, হয়তো আওয়ামী লীগ, হয়তো আবার অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্র তোমরা চালাইছ, আমরা রাষ্ট্র চালাই নাই। আমরা মুহাদ্দিস, আমরা মুফাসসির, আমরা মসজিদের ইমাম, আমরা খতিব, আমরা শাইখুল হাদিস, আমরা দিনকে নিয়ে থাকতে চাই, খানকায় থাকতে চাই, কিন্তু bangladesh এ ইসলামের বিরুদ্ধে কোন সরকার কায়েম হবে তা দেব না। bangladesh এ যারা ক্ষমতায় আছে তারা ইসলাম নিয়ে থাকতে হবে। নারী নীতিমালা, নারীদের যে কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনে যে রিপোর্ট দিয়েছেন, তারা যে রিপোর্ট জমা দিয়েছে, সেই রিপোর্টের মধ্যে নারীদেরকে বেহায়া বানায়া রাস্তায় নামিয়ে দেওয়ার রিপোর্ট দিয়েছে, ইসলাম বিরোধী রিপোর্ট দিয়েছে, সমকামিতাকে বৈধতা দিয়েছে। এই নারী নীতিমালা bangladesh এ পাশ হইতে পারবে না। আপনারা একমত? আপনারা একমত? দুই নম্বর কথা বলতে চাই, বাংলার মাটিতে মানবাধিকারের নামে জাতিসংঘের কোন অফিস হইতে পারবে না। আপনারা কি একমত? আপনারা একমত? আমার বন্ধুগণ, শেষ একটি কথা আমি আপনাদের সামনে বলতে চাই। আমাকে হয়তো আপনারা এখানে যারা বসেছেন, আমি হয়তো সবাইকে চিনি না, আমাকে তো সবাই বোধ হয় চিনেন। আমি দুই হাজার এক সালে মিরপুর পল্লবীতে আমি একটা মাদ্রাসা করেছি। ওই মাদ্রাসায় বারবার পুলিশ এসে হানা দিয়েছে। আমি পনেরোটা বছর পর্যন্ত লড়াই করেছি। এরপরে দুই হাজার বিশ সনে ওই মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত, একুশ সনে এই মাদ্রাসা ইফতা করেছি। দুই হাজার একুশ সালে আমি উত্তরার পশ্চিম পাশে বেরুলিয়াতে একটা বিরাট জায়গা খরিদ করে আপনাদের সহযোগিতায় সেই জায়গায় মাদ্রাসা করেছি। হযরত জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে এনে, bangladesh এর বিশিষ্ট উলামা ইকরামকে এনে সেটা উদ্বোধন করে মাদ্রাসা মেশকাত শরীফ পর্যন্ত। ওনারা ফেব্রুয়ারি মাসে আসছিলেন, ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে আমাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করার পরে সর্বপ্রথম যে কাজটা করেছে সেই কাজটা হলো আমার মাদ্রাসাটাকে বন্ধ করে দিয়েছে। আমার দুটো মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছিল। আমি অনেক কৌশলে শুধুমাত্র নামাজটার আজানটা সেখানে জারি রেখেছি। আমার ছেলেরা আমার তাদের বিরুদ্ধে পর্যন্ত ওয়ারেন্ট, তারাও বাড়িতে থাকতে পারে না। আমার ফ্যামিলিকে বলছেন চব্বিশ ঘন্টার ভিতরে ঢাকার সিটির বাইরে চলে যেতে হবে। চব্বিশ ঘন্টার ভিতরে আমার ফ্যামিলিকে সিটির বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি দুই বছর পরে, আপনারা দেখেছেন আমাকে যখন কোর্টে হাজির করতো তখন আমি হুইল চেয়ারে, আমি আবার এসে আপনাদের সামনে কথা বলতে পারবো। আপনারা আমাকে দেখবেন আর আমি আপনাদেরকে দেখব।
ফ্যামিলিও ধারণা করেনি। আমি যখন আসলাম সর্বপ্রথম ময়মনসিংহে একটা সম্মেলন ছিল, সেখানে গেলাম। আমি তখন গাড়ির থেকে নেমে দুইজন মানুষ আমাকে ধরে নিয়ে যাচ্ছেন, আর চতুর্দিকে কর্মীরা ব্রিগেড দিয়ে রাখছে, কেউ যাতে আমার কাছে না আসতে পারে। এমন সময় একজন লোক, তাগড়া নৌজোয়ান, দূর থেকে সবাইকে ধাক্কাইতেছে, বলতেছে আমাকে একটু হাতটা মিলাইতে দেন, চিৎকার করতেছে। আমি হাত বাড়াইলাম, লোকটা হাতের মধ্যে ধরে হু হু করে কেঁদে দিয়ে বলল, হুজুর আমার মা আশির উপরে বয়স, একাধারে চল্লিশ দিন আপনার জন্য রোজা রেখেছে। এই ঘটনা শুধু একটা শোনাইলাম, সারা বাংলাদেশে, আমেরিকাতে, লন্ডনে, বিভিন্ন জায়গায় আপনারা দোয়া করেছেন, হারাম শরীফে দোয়া হয়েছে। সেই দোয়ার বদৌলতে আল্লাহ পাক আমাকে আবার নতুন জীবন দান করেছেন।
ধরি নাই।
দ্বিতীয় নম্বর হলো নিয়ামুল বদল আল্লাহ পাক আমাকে দান করেছেন। হযরত মাওলানা শামসুল হক সাহেব, জুনায়েদ বাবুনগরী সাহেব যখন আসছিল দুই হাজার একুশ সালে, আমি গ্রেপ্তার হওয়ার দুই মাস আগে ওই মাহফিলে উনিও গিয়েছিলেন। আমি মাত্র সেই জায়গায় দুইটা রুমের ব্যবস্থা করেছিলাম।
আমি যে সময় ফোন দিয়েছিলাম আমি রেডি আসলাম, আইরাম আইরাম বারা হচ্ছিল সোলো হইতে হইতে হইতে
আজকে সেই বিল্ডিংটা নিচতলায় চার রুমের বিল্ডিং, চারতলা পর্যন্ত করে, তিনতলা ফাউন্ডেশন ছিল, চারতলার উপরে টিন সেট করেছি, মসজিদ তিনতলা কমপ্লিট করে তিনতলার উপরে টিন সেট করেছি। আজকে আবার মাদ্রাসায় বারো জন ছাত্র নিয়ে দাওরে হাদিস খুলব।
এটা মাত্র একজনে দেখে, আমার এটা চার পাঁচজন আছে।
ছয়জন আমার মেশকাত শরীফে ছিল আর ছয়জন ভর্তি করব। বিয়াল্লিশ জন ছাত্র ভর্তি হয়েছে দাওরায়। মেশকাত ছাত্র সাতাশ জন। গোটা মাদ্রাসায়, এই মাদ্রাসায় যে জায়গা কিনা মাদ্রাসা করছি সেখানে ছয়শো ছাত্র, আর পল্লবীর ওই যে বিল্ডিং ভাড়া করা সেখানে পনেরো দুইশো ছাত্র ইফতার পর্যন্ত সেখানে আছে। ওই মাদ্রাসাটা চলছে। আমি অনেক ঋণ অনেক ঋণ ফিল করেছি।
আপনার ধরো আমি শেয়ার করব।
পরে মাদ্রাসাটাকে আপনাদের দোয়ায় আবার ফিরে জায়গায় আল্লাহ পাক নিয়ামুল বদল দান করেছেন। সেখানে ছাত্র সংখ্যা এখন ছয়শোর উপরে। আপনারা এখানে আসছেন একটা উদ্দেশ্যে। আমি যেহেতু আপনার আপন মানুষ, আমাকে হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব উনি সৌদি আরবে চলে গেছেন, বিমানের ভিতর থেকে আমাকে ফোন করে বলছেন যে আপনার মাদ্রাসার কথা লাস্টের দিক দিয়ে বলবেন। আমি আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই, হেফজখানা মক্তবে আমার ছাত্র আছে প্রায় তিনশোর মতো। ওই ছাত্রগুলির মধ্যে অধিকাংশ ছাত্র গরিব, এবং আপনারা যদি আমার মাদ্রাসায় যান, প্রত্যেককে দাওয়াত করলাম, দেশে গেলে একটু দেখে আসবেন, অধিকাংশ ছাত্র হলো কোন মসজিদের ইমামের ছেলে, কোন মসজিদের খাদেমের ছেলে, মুয়াজ্জিনের ছেলে, এরকম আলিম উলামায়ে কেরামের ছেলে। যাদের সঙ্গে আমার সম্পর্ক, তারা এসে ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে বলছে, হুজুর আপনার কাছে দিয়ে গেলাম, আর কিছু না। এই ছেলেগুলিকে আমি লালন পালন করি। মেশকাত শরীফ এবং দাওরায়ে হাদিস আমি ঘোষণা দিয়ে ভর্তি করেছি, সবাই ফ্রি, সব ফ্রি। এই ছাত্রগুলিকে সেখানে ইয়ে করতেছি। এই বছর রমজানের আগে দাওরায়ে হাদিস পাশ করে বের হবে। চব্বিশ ঘন্টা যারা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে। ক্যামেরাগুলি একটু নিচে নামায় ফেললে ভালো হয়, একটু বন্ধ করে দিন বাবু।
চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা যারা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে, দাওরায়ে হাদিসের এখানে মুহাদ্দিসগণ বসা আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন, দাওরা যারা পড়ে তারা হাজার হাজার হাদিস পড়ে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সিয়াসিত্তার হাদিসগুলি পড়ে। এই একটা ছাত্র মাদ্রাসার থেকে ফ্রি খায়। আপনি যদি একটা ছাত্রের দায়িত্ব নেন, মাত্র আড়াইশো পাউন্ড দিলে আমি একটা ছাত্রের খরচ হয়। আমি আপনাদের কাছে আবদারটা রাখলাম, যদি কোনো ভাই পারেন একটু হাতটা উঠে বলবেন যে আমি একটু করবো। দুই নম্বর, একজন একটা মাদ্রাসার ছাত্রদেরকে মেশকাত এবং দাওরার কিতাব মাদ্রাসা থেকে দেওয়া হয়। আমি যেই মাদ্রাসায় পড়ছি সেই মাদ্রাসায় একশো বছর আগের সিল দেওয়া কিতাব আমি পাইছি। আমার মাদ্রাসায় এরকম একশো বছর পরও কিতাবগুলি থাকবে। রমজানের আগে কিতাব জমা দেওয়া যায়, আমরা সেগুলি সংরক্ষণ করে রাখি।